দেশের শীর্ষস্থানে বুদ্ধিজীবীরা প্রাণ খোলা কথা বলেন চতুর্দিকে মিডিয়ার যে ষড়যন্ত্র যে লড়াই যে ধ্বংসকর ইসলামকে উৎখাত করার জন্য যে চেষ্টা এটা যদি প্রতিরোধ করতে হয় অবশ্যই তার একটা সূচনা করতে হবে আধুনিক সূচনা আল্লাহ সাহেবের পাশে আমি আর আফতাব সাহেব ডক্টর আফতাব বসছিলাম আমরা আলোচনা করছিলাম যে হলো আমরা ছিলাম গণকন্ঠের সম্পাদক এবং আমার সহ সম্পাদক ছিলেন আফতাব সাহেব আমরা দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য ওই পত্রিকা ওই রেডিকেল পত্রিকা বের করেছিলাম আল্লাহ কি করে দিলেন আজ আমরা এই দেশের কোরআনের সর্বশ্রেষ্ঠ তফসিলকারের সাথে বসে ইসলামে আন্দোলনের এক গৌরবজনক মুহূর্তে আমরা তার বসে সাথে বসে আছি হতে পারে বহু বছর ধরে দূর থেকে এবং ক্যাসেটে যার কণ্ঠ শুনে আমি মুগ্ধ হয়েছি তার সাথে একই মঞ্চে আর উপবেশন করার আমার সৌভাগ্য হয়েছে আল্লাহরাইটির সঙ্গে সেজন্য আল্লাহর শুক্রিয়া আদায় করছি এবং একই সঙ্গে আপনাদের অনুরোধ করবে একটি জিনিস বিবেচনা করে দেখুন আমি এবং আমারই আরেকজন সহকর্মী অধ্যাপক আবু জাফর এক সময় আমাদের এ ধরনের মাহফিলে থাকার কথা ছিল না আমরা থাকতাম না আজ আমরা সেই মাহফিলে এসে কাতার কাতারবন্দী হয়েছি এটি আল্লাহরই শান আল্লাহ আকবর একজন ব্যক্তি যার বক্তব্য নিয়ে রীতিমতো গবেষণা করা হয় বিশ্বব্যাপী আলোচিত হয় একটি নাম একজন দায় ইলাল্লাহ যার সাবলীল উপস্থাপনায় শত শত অমুসলমান ইসলামের সুশীতল ছায় আশ্রয় নেন তিনি লক্ষ কোটি জনতার একান্ত প্রিয় আল্লামা তেলার হুসাইন সাইতি বাংলাদেশের এই সবুজ জমিন থেকে যার সুখ্যাতি ছড়িয়ে গেছে বিশ্বব্যাপী সারা দুনিয়ায় মুসলিম উম্মার কাছে আজ অতি পরিচিত ও প্রিয় নাম আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি সাধারণ খেটে খাওয়া দরিদ্র মানুষ তাকে কাছে পেয়ে প্রাণ খোলা কথা বলেন বর্তমান জোট সরকারের বেগম খায়দা জিয়ার কাছে সংসদে অনেক লোক অনেক কথা বলে কিন্তু আসলে বাস্তবায়ন হয় না কিন্তু আমার সাইদি আমার সংস্কার সাইদি আল্লামা সাইদি স্পেশাল ভাবে যে আমার এখান থেকে হবে যা আমরা বাপ দাদা 14 কুটিতে পাই নাই 400 কোটি টাকার কাজ আইতিয়া নগরে হইছে এই পাকা আমরা কামসাপিন্দা পিসপুর যাইতাম আমরা আজকের হাওয়াই চপপুর গাইতে চলে পিসপুর যাই ইনশাআল্লাহ

অহংকারী করেনি বরং সাধারণ জীবন যাপনে অভ্যস্ত বিনয় মানুষ হিসেবে তিনি নিজেকে প্রকাশ করেছেন বারবার আমরা এই হিসাবে দশ বছর থাকাকালীন আমরা খুব সুখ ও শান্তিতে বাস করতেছি এবং ধর্মগুলো আমরা সুর মানে পরিচালিত চলছে কোনো বাধা বিপত্তি কিছুই আসতেছে না এবং দেশের উন্নয়ন ভালো করছে সাহেদ হিসাব সাহেবের কল্যাণে

দেখি নির্বিশেষে হাসের হৃদয় খুলে তারে ভাল তার ডাকে সাড়া দেয় মোটেও মাঝি সুখের জোয়ার জাগে প্রতিটি ঘরে দেলোয়ার হোসেন সাইদি পিরোজপুরে যে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করেন তা সাক্ষী হিন্দু ধর্ম অবলম্বী ভাই বোনেরা একজন সেবক তাদের কাছে আসতে পেরে আমি খুবই দেখতে পেরে আনন্দিত আমি নয় বছর জোটের মধ্যে থেকে চার দলীয় জোটের মধ্যে সেবক হয়ে আছি আপনাদের নির্বাচনে নির্বাচনে কে আমাকে ভোট দিয়েছিলেন কে ভোট দেন নাই আমি ওইটা খুঁজি নেই যারা মানুষ তাদের সেবা করার জন্য চেষ্টা করেছি যাই হিন্দু বেশি সেখানে রাস্তা করব না সেখানে বিদ্যুৎ দেব না সে মানুষের অর্থ হলে আমি তাকাবো না এরকম কাজ করেছি বলে আমি আপনারা কেউ বলতে পারবেন না বরং ভাইয়েরা বোনেরা হিন্দু ভাইয়েরা জনসভাই বলেছেন যে মায়ের কোলে সন্তান থাকে যেভাবে নিরাপদে ডিমের মধ্যে কুসুম থাকে যেভাবে নিরাপদে আমরা সেইভাবে নিরাপদ মন্দিরের অবস্থা দেখেছি সংস্কারের জন্য হাজার টাকা ঘোষণা করছি এখানে কোনো সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার ছিল না এবং কোনো ঘটনা ঘটেনি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করে আসছি যা বাংলাদেশের থেকে পিরিসপুর একশো সম্পূর্ণ একটি ভিন্ন আঙ্গিকে রূপায়িত হয়েছে আকর্ষণীয় অনুষ্ঠান হচ্ছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত পাঁচ দিনব্যাপী তফসিরুল কোরআন মাহফিল প্রায় তিন দশক ধরে তিনি এখানে নিয়মিত পবিত্র কোরআন থেকে তফসির পেশ করেন তার বক্তব্য শুনে প্রতি বছরই মুসলমান হন অনেক অমুসলিম ভাই মা বোনেরা ব্যাপকভাবে অংশ নেন এই অনুষ্ঠানে শিশু কিশোরদের জন্যও হয় আলাদা অনুষ্ঠান তাফসির মাহফিলের দেশবিদেশের গুরুত্বপূর্ণ ও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি সবার নজর নজরকারে চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিলের 25 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় বরণড অনুষ্ঠানমালা যেখানে বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন শুধুমাত্র মনে কো না আল্লাহ তাআলা যদি তোকে মাফ সব থেকে বড় পাওয়া না